তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি পূর্ব পুরুষোত্তমপুরে পিছাবনিতে রথের উপলক্ষে। তো নতুন ভিডিওতে সকল বন্ধুদের আমি স্বাগত জানাই। তো এটা হচ্ছে পাওয়ার মিউজিক। তো রথে কি কি সেট না আছে পূর্ব পুরুষোত্তমপুরে তোমাদের আমি একের পর এক দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা দেখতেই পারো।
এবার ওইখানে এ মালিকের ঘর কোনটি?
এটা হচ্ছে টার্গেট মিউজিক বি ক্যাবিনেট, পুরো নতুন সেট আপ, টপও নতুন আছে, বেসও নতুন, সব কিছুই নতুন।
গোডাউনে, ওটা গোডাউন। ও আচ্ছা, বুঝছে। হুম, এটা বিসি ক্যাবিনেট।
তো এটা হচ্ছে পিছাবনি তেগরিতে সাগর তরুর সঙ্গে এসছে মা আরতি মিউজিক, মা আরতি মিউজিক প্রো। তো নতুন ক্যাবিনেট পুরো বি ক্যাবিনেট সেন্টার থেকে, বেস্ট অফ, সবগুলোই নতুন। তো কি মেশিন সেট আছে না আছে তোমাদের দেখাবো, আর সামনের সেট আপের সামনের লুকটাও দেখাবো। তো আটটা সিএ কুড়ি আছে, ABX আছে দুটো। তো এটা হচ্ছে পিছনের লুক।
आप सुन रहे हैं, ये आवाज कोई और आवाज नहीं बल्कि हर वर्ष की भांति इस वर्ष भी तहलका मचाने वाले
M T Music Max
की आवाज है।
बोला तो दिखाएगा हाथी, निकली चीटी। लगता है मावाजी की उम्र हो गई रे बाबा। आप भी ठीक करके देता हूँ।
M T Music Max present Nandakumar Sheikh.
अरे आओ चमचो, आओ आओ। क्या सोच कर आए थे कि हम हार जाएंगे? आठू, ये तुम्हारी बहुत बड़ी भूल है रे, बहुत बड़ी। हम हारने के लिए नहीं, हम हराने के लिए पैदा हुए हैं रे।
M T Music Max present Nandakumar Sheikh.
तो जिस जिस इलाके में खड़ा होता है वहां सिर्फ मेरा ही नाम चलता है। मेरे और आवाज से हर डीजे वाला जलता है।
তো এটা হচ্ছে বি মিউজিক পূর্ব পুরুষোত্তমপুরে বাসের রথের উপলক্ষে। তো ফার্স্টেই তোমাদের মেশিন সেট দেখাবো, তারপরে তারপর সামনের লুকটা দেখাবো। জাইপার চারটা আছে আর এমটি ষোলোশো আছে চারটা। তো চলো তোমাদের সামনে লুকটা দেখাই।
Bargabhima music present Moyna থেকে।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
Bargabhima music present Moyna থেকে। D J B M music centre
सात माइल से।
Sound testing.
शोहरत मेरा जुनून है, दौलत मेरा नशा, खौफ मेरा हथियार। कदमों में दुनिया है, इशारों पे किस्मत और बाहों में।
Bargabhima music present Moyna থেকে। D J B M music centre
सात माइल से।